বিপদের উপর মহাবিপদ পৃথিবীর দিকে কিন্তু দেয়ে আসছে ভয়ঙ্কর বিপদ এবার কিন্তু সবথেকে বড় খবর প্রকাশ করল বিশ্বের তাবড় ভূবিজ্ঞানীরা ক্রমাগত জলবায়ুর পরিবর্তন মারাত্মক বিপদ কিন্তু ধেয়ে আনছে পৃথিবীর দিকে যার ফলে দুই মেরুর বরফ কিন্তু দ্রুত হারে গলেই চলেছে যার ফলে সমুদ্রের জলস্তর কিন্তু এর ফলে ক্রমাগত বেড়েই যাচ্ছে যে কারণে সমুদ্র গর্বে কিন্তু তলিয়ে যাবে দেশের তিনটি রাজ্য ভয়ঙ্কর বার্তার চরম অশানি সংকেত দিলেন বিশ্বের তাবর তাবুর বিজ্ঞানীরা তো কবে কখন দেশের কোন কোন রাজ্যগুলি তলিয়ে যাবে সমুদ্র গর্ভে কি এমন অশানি সংকেত দিলেন বিজ্ঞানীরা তো তাই কিন্তু আমি আজকে আপনাদেরকে জানিয়ে দেব এই ভিডিওটির মাধ্যমে তো বিস্তারিতভাবে জানতে হলে অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন আর আপনারা বর্তমানে কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন তা অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবেন কারণ আপ্রা জেলার যেকোনো গুরুত্বপূর্ণ খবরের আপডেট চলে আসলেই আমরা কিন্তু তা আপনাকে জানিয়ে দেব সবার প্রথমেই তাহলে চলুন ভিডিওটিকে শুরু করা যাক সমুদ্রে বাড়ছে বিপদ মহাবিপর্যয় ঘনিয়ে আসছে সমুদ্র গর্বে তলিয়ে যাবে বিভিন্ন দেশের একাধিক বড় বড় শহর যতদিন যাচ্ছে ততই কিন্তু পৃথিবীর জলবায়ুর অবনতি ঘটেই চলেছে আর বর্তমানে এর প্রভাবগুলো কিন্তু বিশেষভাবে চোখে পড়ছে নাসা এবং মার্কিন গবেষণাগুলোর মূল্যায়নের সমুদ্রের উপকূলবর্তী অঞ্চলগুলির ক্ষেত্রে এক ভয়ঙ্কর বার্তা ডেকে নিয়ে আসছে গবেষকদের দাবি গত একশো বছরে সমুদ্রের জল যতটা বৃদ্ধি পেয়েছিল সেই জলস্তর কিন্তু আগামী তিরিশ বছরের মধ্যে আরও বৃদ্ধি পেতে চলেছে যার ফলে আগামী কয়েক বছরে মার্কিন যুক্তরাষ্ট্রের উপকূলবর্তী এলাকার পাশাপাশি দেশের বিভিন্ন উপকূলবর্তী এলাকায় কিন্তু দেখা যাবে ঘন ঘন দুর্যোগ অর্থাৎ ভারী ঝড় বৃষ্টি এবং বন্যার প্রবণতা কিন্তু দেখা যাবে আর সবশেষে এই উপকূলবর্তী এলাকাগুলি কিন্তু তলিয়ে যাবে জলের তলায় আপনারা কিন্তু সকলেই দেখছেন আগামী কয়েক বছরে পৃথিবীতে কিন্তু প্রাকৃতিক দুর্যোগের সংখ্যা ক্রমাগত বেড়েই চলেছে যার ফলে উপকূলবর্তী এলাকাগুলির পাশাপাশি বিভিন্ন গ্রাম ও শহর অঞ্চলে কিন্তু দেখা মিলেছে ভারী দুর্যোগ জলবায়ু সংকট মেটানোর জন্য জরুরি পদক্ষেপ নেওয়া প্রয়োজন বিজ্ঞানীরা জানিয়েছেন সব বেশি বিপদে রয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র এই শতাব্দীর অর্ধেক যেতে না যেতেই আমেরিকার ফ্লোরিডা মেরিল্যান্ড ভার্জেনিয়া এই বেশ কিছু শহরগুলিতে কিন্তু বন্যা হবে ফলে ব্যাপক সম্পত্তির ক্ষয়ক্ষতির পরিমাণ আশঙ্কা করছেন বিজ্ঞানীরা এলাকাগুলিতে এখনো পর্যন্ত বন্যা সেই হয় না সব জায়গাগুলিতেও কিন্তু দেখা মিলবে বন্যার প্রাদুর্ভাব মার্কিন যুক্তরাষ্ট্রের পাশাপাশি ভারত ও বাংলাদেশের উপকূলবর্তী এলাকাগুলি রয়েছে ভয়ঙ্কর বিপদে বিশেষজ্ঞরা বলছেন আগামী কয়েক বছরের মধ্যে দক্ষিণ চীন সাগর ভারত মহাসাগর বঙ্গোপসাগর এই সব সাগরে কিন্তু জলের উচ্চ তরঙ্গ দেখা মিলবে যার ফলে উপকূলবর্তী এলাকাগুলিতে বন্যার প্রবণতা বাড়বে এবং এই সব এলাকাগুলি কিন্তু চলে যাবে জলের তলায়